মুসলমান কোথায় নিবেদিত প্রাণ ছিল, কোথায় মুসলমান 24 ঘন্টা সম্পর্কিত ছিল। নাইলে আবু হুরায়রা যা চিৎকার দিত না বাজারে, চিৎকার দিতেছে আল্লাহর রসুলের সম্পত্তি বন্টন হইতেছে, ও বাজারওয়ালারা তোমরা বাজারে বিভোর, বাজারে নেশাগ্রস্ত, আল্লাহর রসুলের অর্পিত সম্পত্তি বন্টন হইতেছে মসজিদে নববীতে, হয় কেরা কে শাটার বন্ধ করবে। সবাই জানে আবু হুরায়রা ভুল বলবে না, আবু হুরায়রা মিথ্যা বলবে না। কার আগে কে শাটার বন্ধ করবে? বাজার বন্ধ 2 মিনিটে ছুটে আসছে মসজিদে নববীতে, আইসা দেখতেছে এইখানে লোকজন বসে আছে তো বটে, কোনো সম্পত্তি নাই, কোনো সম্পত্তি নাই, কোনো টাকা পয়সার বিরাট বড় লেনদেন নাই। তো সবাই বাহিরে যে অপেক্ষা করতেছে, আবু হুরায়রা আসতে দেরি, ধরতে দেরি করব না। আসার পরে ধরছে আবু হুরায়রা, তুমি আবার মিথ্যা বলতে শিখলা কবে? বলছে কিসের মিথ্যা? তো তুমি না বললা আল্লাহ রসুলের অর্পিত সম্পত্তি বন্টন হইতেছে। বলছে তুমি মসজিদে কি দেখলে? এক কোনায় তো দেখতেছি কিছু দাঁড়ায় দাঁড়ায় আবাদত করতেছে, আরেক কোনায় তো দেখতেছি একদল শিখতেছে আরেক দল শিখাইতেছে, আরেক জায়গায় তো দেখতেছি এই দুই দলকে খেদমত করার জন্য আরেক দল হাড়ি পাতিল বাইড়াবাড়ি করতেছে খেদমত। তো বলছে আল্লাহর রসুল এগুলা ছাড়া আর কি রেখে গেছে? উঠান হাদিস। মুসলমানের জীবন যতদিন এটা দুটার সাথে নিবেদিত ছিল, মুসলমান নিবেদিত প্রাণ ছিল, কসম খোদা আমি এটা মানি মুসলমানের গায়ে কাপড় ছিল না, আমি মানি পায়ে জুতা ছিল না, আমি জানি মুসলমানের মাথা গুচার ঠাই ছিল না, আমি জানি, আমি জানি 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 মুসলমানের কাছে দুনিয়ার কিচ্ছুই ছিল না, পেটে ভাত ছিল না, পায়ে জুতা ছিল না, শরীরে কাপড় ছিল না, মাথা গোচার ঠাই ছিল না, মাসের পর মাস চুলা জ্বলে নাই, আমি জানি। কিন্তু মুসলমানের পরিধি বাড়তে ছিল, ইসলামের পরিধি, জমিনের পরিধি বাড়তে ছিল, সংখ্যা বাড়তে ছিল।
মুসলমানের নামের উপরে দুনিয়া খাইতেছিল। মুসলমানের নাম শুনলে দুনিয়া কাঁপত, তখন কাঁপত। বিশ্বাস হয় না? না আপনারা ইতিহাস পড়েন নাই? মুসলমানের নামের উপরে কাঁপত। হয় তখন যুবক এরকম ছিল, যুবক এরকম ছিল। ইমাম কর্তবী লেখছেন, কর্তবী রহমতুল্লাহ আলাই, যুবক রাস্তা দিয়ে হাঁটতো আর মুস্কি মুস্কি হাসতো। মানুষ জিজ্ঞাসা করছে, তুই একা একা হাসস কেন, পাগল হয়ে গেলি কি না? তো যুবক বলতো, জান্নাত দেখা যায়, কবে যাব এই জন্য হাসতেছি। জান্নাত তো দেখা যায়, হুর তো দেখতেছি চোখে, হুর ওই যে, মিলবো কবে, গলা মিলবো কবে? উঠান কিতাব নিয়ে আসেন, আমি দেখায় দিই। যুবক, যুবতী, নারী, পুরুষ, প্রত্যেক ব্যক্তি দুনিয়াতে বসে জান্নাত দেখত। কিচ্ছু ছিল না, কিন্তু জান্নাতের স্বাদ ছিল। স্বাদ কি ছিল? রাগ হয় না, বলে দিতে পারি, রাগ হইলে করার কিছু নেই, আর আসলাম না সিলেটে। দুনিয়া তো আল্লাহর দুনিয়া তো ছোট না, অনেক বড়। অন্য জায়গায় চলে গেলাম। যতই লন্ডনী বাড়ি দেখেন আর আমেরিকান বাড়ি দেখেন আর ইউরোপিয়ান আর ক্যানাডিয়ান বাড়ি দেখেন, কোনো বাড়িতেই সুখ নাই। সুখ বাড়ির দেওয়ালই বলে সুখ নাই। ওই চৌকালা করে জিজ্ঞেস করেন, আমার কাছে তো চোখ নাই, ওই গহরপুরি রহমতুল্লাহ আলাইহির চোখ ওনার কাছে আছে, ওনারে জিজ্ঞেস করেন। আমার কাছে চোখ নাই, যার কাছে চোখ আছে ওরে জিজ্ঞেস করেন। রাগ হয়ে যায় না, পায়ে হাত রাখে। ওই চৌকালারে জিজ্ঞেস করেন, বাড়ির দেওয়াল বলে সুখ নাই। হ্যাঁ হ্যাঁ, যদি আমাদের কাছে থাকতো তাহলে আপনাদেরকে আমি বাড়ির কান্না শোনায়া দিতাম, লাউড স্পিকার লাগায়া যে বাড়ি কানতেছে, সুখ নাই। কিন্তু ওইখানে কিচ্ছু ছিল না, দুই জিনিসের সাথে সংযোগ ছিল, আল্লাহর ঘর আর মাদ্রাসা, দুটার সাথে নিবেদিত প্রাণ ছিল। হায় হায় হায়, আজকে 90% মুসলমান নামাজ পড়ে না।
মসজিদে আসে না, মসজিদের সাথে সম্পর্কিত না। 90% মুসলমান নামাজ পড়ে না, সে সুখ পায় কি করে? ডাকে কে? ডাকে কে? হ্যাঁ, কি হাদিসের শব্দ বলতেছি আমি। সুখ শান্তি মসজিদে, নাইলে এই হাদিস বলতো না কাফাল আল্লাহু লাহুর রাহা ওয়ার রহমা। আমি পুরা হাদিস পড়ি নাই, শুধু এতটুকু শব্দ পড়ছি। কাফাল আল্লাহু লাহুর রাহা ওয়ার রহমা। আল্লাহ বলে যে আমার ঘরের সাথে নিবেদিত প্রাণ হবে, আমি ওর সুখ শান্তির দায়িত্ব নিলাম। হাদিসের আগের শব্দ শোনায় দিই, পুরাও না, তারপরে আরেকটা শব্দ শোনায় দিই। মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু, মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু, যে আল্লাহর ঘরকে নিজের ঘরের সমপরিমাণ মর্যাদা দিবে আর সম্পর্ক দিবে, আল্লাহ বলে কাফালাল্লাহু লাহুর রাহা ওয়ার রহমা, আমি তার সুখ শান্তির দায়িত্ব নিলাম, আমি তাকে সুখ শান্তি দিব। আজকে আমাদের 90%-এর মসজিদের সাথে সম্পর্ক নাই, 10% এরাও নিবেদিত না। নিবেদিত যদি হইতো তাহলে মুসলিম সমাজে মসজিদের জন্য চান্দা হয় কি করে? এটা আমার যুক্তিতে আসে না। গড় কার? এটার জন্য কি? আরে বলেন না, এটার জন্য কি? মুসলিম গড় কার? এটা হবে কোন সমাজে? মুসলিম সমাজে। আবার চান্দা কার কাছে? মুসলমানের কাছে।